আজ আমার পুচকু সোনার বায়না, মা তুমি আজকে সর্ষে চিংড়ি বানাও। কী করব, সোনা মায়ের বায়না মেটাতে সর্ষে চিংড়ি রান্না করতে হবে। ও মাছের কাঁটা বাছতে পারে না, ওই জন্য চিংড়ি মাছ ওর খুব পছন্দ। চলে আসলাম রান্নায়। মাছগুলো আমি কেটে ধুয়ে বেছে রেখেছি। আমি দেবো কিছুটা আলু, তাই কেটে ধুয়ে রেখেছি। আর লাগছে আমার রসুন, সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচোনো। সর্ষেটা মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নিয়ে ছেঁকে নিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলে আমি জিরে আর হলুদ দিয়েছি। আলুটা আমি অল্প করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেল। আমি অল্প পেঁয়াজগুলোকে আমি অল্প ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম রসুন, রসুনটাও অল্প ভেজে নেব। কাঁচা লঙ্কা, টমেটো কুচোনোটাও দিয়ে আমি অল্প কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি আবার কষিয়ে নেব। আর একটু কষানোর পরে দিয়ে দেব একটু জিরের গুঁড়ো, এক চামচ মতো। আর একটু নাড়াচাড়া করে দিয়ে দেব সেই সর্ষের পেস্ট যেটা আমি ছেঁকে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেব। ঝোলটা আমার ফুটে গেছে, এবার মাছগুলো আমি সাজিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটাতে শুকনো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তবুও দেখুন রঙটা কি সুন্দর এসছে। আর একটু রান্না করেই আমি নেড়ে চেড়ে এতে দিয়ে দেব একটু চিনি। তারপরে দেব আমি সেই কুচোনো একটু ধনে পাতা দিয়ে দেব। ধনে পাতাটা দিলে ভালোই লাগে খেতে। হয়ে গেল আমার।